নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Lecet ট্যাবলেটটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটির কাজ কি, ট্যাবলেটটি কী কী দিয়ে তৈরি, ট্যাবলেটটি কিভাবে খাবেন, ট্যাবলেটটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Lecet হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো লিভোসেট্রিজাইন। ট্যাবলেটটিতে লিভোসেট্রিজাইন আছে ফাইভ এমজি। ট্যাবলেটটি তৈরি করেছে জার্মান রেমিডাইজ ফার্মা। ট্যাবলেটটি এক পাতায় দশটি করে থাকে আর এর দাম আছে নব্বই টাকা। এবার আমরা আলোচনা করব Lecet ট্যাবলেটটির ব্যবহার নিয়ে। তো ট্যাবলেটটি বাচ্চা বড় দুজনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি Allergy হলে ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন কারণে আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশান হতে পারে, যেমন আপনি কিছু খাওয়া দাওয়া করলেন, যেমন ডিম, চিংড়ি মাছ, এইসব জাতীয় খাবার থেকেও আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশান হতে পারে। এছাড়া ধুলো ময়লার থেকে হতে পারে। যদি এই রকম ধরনের কোনো অ্যালার্জিক রিয়াকশান আপনার শরীরে হয় তখন আপনি এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এছাড়া অ্যালার্জিক রিয়াকশান থেকে অনেকে শ্বাসকষ্ট হয়, সেই শ্বাসকষ্ট হলেও তখন এই ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এছাড়া Fungal infection, Fungal infection হলে আপনার শরীরে চুলকানি জাতীয় কিছু প্রবলেম হতে পারে, তখন এই ট্যাবলেটটি আপনি ব্যবহার করতে পারবেন। এবার আমরা আলোচনা করব Lecet ট্যাবলেটটি কিভাবে ব্যবহার করবেন। তো ট্যাবলেটটি একটি করে রাত্রে খাবার পরে খেতে হয়। এবার আমরা আলোচনা করব Lecet ট্যাবলেটটির সাইড এফেক্ট নিয়ে। তো ট্যাবলেটটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে ট্যাবলেটটি খাওয়ার ফলে একটু ঘুম ঘুম ভাব আসতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল লিভোসি ট্যাবলেটটির সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।